হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। Pushpa vlog channel থেকে তোমাদের সকলকে welcome জানিয়ে আমি একটা নতুন ভিডিও শুরু করছি।
তো এখন বাজে সাড়ে আটটা বাজে।
পূজা সেরে নিয়েছি। আজকে অনেক দিন পর আলুর পরোটা বানাবো। তো আলুগুলো আমি ছোট ছোট করে কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি, তার কারণ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আমি আটা মেখে নিচ্ছি।
তো পরোটার জন্য আলু রেডি করে নিয়েছি। নিয়ে দিব, দাঁড়াও, নাও নাও লুতি নাও, হুম আটা এই যে নাও।
আমাকে রুটি বানাইতে দেখলে ওকেও আটা দিতে লাগবে হাতে, ও বানাবে। তো একটু দিয়েছি, হবে না আরও লাগবে, ওর বলছে আরও লাগবে, তো নষ্ট করবে তার জন্য একটু দিয়েছি।
ছোটবেলা আগে আমরাও এরকম করতাম, মা রুটি বানাইতে নিলে মার থেকে আটা নিয়ে পুতুল বানিয়েছি, আরও কি কি বানিয়েছি।
সেই দিনগুলো আর বেঁচে থাকতে কোনোদিনও পাবো না।
অনেকদিন পরে আজকে আলু আলু পরোটা বানাচ্ছি। তো এইভাবে সবগুলো বানিয়ে নিব।
এক সাইডে ভাতও বসিয়ে দিয়েছি। আচার দিয়ে খাবে পরোটা। আলুর পরোটার পরে আর ভিডিও করা হয়নি, এটা হলো তার পরের দিনের ভিডিও। এখন হলো সকালবেলা, তারপরের দিন সকালবেলা এটা ছেলে স্কুলে যাবে, ওর জন্য টিফিন বানাচ্ছি স্কুলের।
বস্তাটাও ধুয়ে দিলাম। আর দেখো কত ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে।
তো বিড়ালকে বিস্কুট দিয়েছে, তাও কান্না করতেই আছে। এই যে দেখো, বিস্কুটও খাবে না।
তো ওই ঘরে বিছানা উঠিয়ে তারপরে এই ঘরে বিছানাটা উঠিয়ে নিচ্ছি।
এখন ঘরগুলো ঝাড়ু দিয়ে নিব। শ্যাম্পু করেছিলাম আজকে। তো এই দেখো, এর আগে যে পুড়েছিল এই জায়গাটা কিরকম সাদা হয়ে আছে।
সবজি বানিয়ে নিলাম, এখন মাছ বানিয়ে। তো এই যে এখানে মুগ ডাল সম্বার দেওয়া হয়নি, সম্বার দিয়ে নেব। আর এখানে একটুখানি বেগুন কেটে নিয়েছি, এই বেগুনের জন্য ব্যাটার গুলে নিয়েছি। আর এখানে মাছ ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে, সবজিগুলো ধুয়ে নিয়েছি। তো এখানে দেখো এক সাইডে আছে বেগুন দিয়ে বানিয়ে নিয়েছি, আর এই যে কুমড়ো, চাল কুমড়ো দিয়ে বানিয়ে নিলাম। আর এই যে এখানে হলুদ আর লবণ দিয়ে মেখে এখন মাছগুলো ভেজে নিব। এগুলো ছিটে তার জন্য আমি ঢেকে দিয়েছি।
তো এই তো হলো মাছের ঝোল, চাল কুমড়া দিয়ে মাছের তরকারি, আর হলো মুগ ডাল, আর হলো এখানে আছে বড়া আছে।
ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।